মঙ্গলবার ভোর থেকে পুরাতন মালদায় শুরু হলো এবছরের গম্ভীরা উৎসব। অবশ্য গতকাল সন্ধ্যেতেই পুজোর মাধ্যমে উৎসবের সূচনা হয়। এদিন ভোরে মুখা নাচের মাধ্যমে বাচামারিতে উৎসবের সমাপ্তি ঘটেছে। এবার এক মাস ধরে জেলার বিভিন্ন জায়গায় বিভিন্ন আঙ্গিকে উৎসব পালিত হবে। এদিন ভোরে বাচামারিতে অনুষ্ঠিত হয় প্রাচীন মুখা নাচ। প্রবাদ রয়েছে, কয়েকশো বছর আগে এখানকার চন্দনঘাট এলাকায় একটি প্রাচীন মন্দির ছিল। ওই মন্দিরের পুরোহিত প্রতিদিন ভোরে মহানন্দায় স্নান করতে যেতেন। একদিন নদীতে গিয়ে তিনি দেখেন সোনার থালায় দেবী কালীর ভিন্ন ভিন্ন রূপে সাতটি মুখা ভেসে যাচ্ছে। তিনি মুখাগুলি জল থেকে তুলে মন্দিরে নিয়ে আসেন। তখনই দেখা যায় চামুণ্ডা আর বুড়ি কালীর মুখা যতবার পাশাপাশি রাখা হচ্ছিল, ততবারই দুটি মুখা দূরে সরে যাচ্ছিল। অগত্যা দুটি মুখা দুই জায়গায় রাখা হয়। বাকি পাঁচটি মুখা পরবর্তীতে ফের মহানন্দায় ভাসিয়ে দেওয়া হয়। স্থানীয় বাসিন্দা পঙ্কজ কুমার সরকার বলেন, প্রায় 500 বছর ধরে বৈশাখের 2-3 তারিখ বাচামারিতে গম্ভীরা উৎসব হয়। দেবীর দুই রূপের দুটি মন্দির দুই পাড়ায় রয়েছে। আমরা যেখানে বাস করি তা দুই পাড়ার মিলনস্থল। বছরের এই একটি দিন এলাকার সবাই বাড়ি ফিরে আসে, সবার সঙ্গে সবার দেখা হয়, নিজেদের মধ্যে সুসম্পর্ক তৈরি হয়। চামুণ্ডা আর বুড়িকালী দুই বোন হলেও তাদের মধ্যে খুব ঝগড়া। দুই বোন আজকের দিনই সামান্য সময়ের জন্য মিলিত হন।
আমাদের পরম্পরায় নিয়ম নীতি মেনে প্রতি বছরের ন্যায় এই বছরও বাচামারি নিমতল্লি তেগারা মোড়ে আমাদের শিব মন্দির পর্যন্ত আমাদের যে গম্ভীরা হয়ে থাকে, তার শুভ সূচনা বান নাচের মধ্য দিয়ে শুরু হলো। আমরা এই বিভিন্ন গম্ভীরা কমিটির পক্ষ থেকে সমগ্র মালদাবাসীকে শুভ নববর্ষ আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানাই। আগামীকাল ভোর রাত থেকে আমাদের মায়ের মুখনাচ হবে। আমাদের এই নিমতল্লিতে প্রথম শুরু হবে মা চামুণ্ডার মুখনাচ, তারপরে ওপাড়াতে শিব মন্দিরে মা বুড়িয়াকালীর নাচ শুরু হবে। আমরা এই জন্য আমরা এই দিনটির অপেক্ষায় সকলে থাকি। আমাদের বিভিন্ন প্রান্তে যারা এই গ্রামের মানুষ, যারা এদিকে ওদিকে থাকেন, তারা এই অনুষ্ঠানে সকলে অংশগ্রহণ করেন।
প্রায় বলা যেতে পারে 400-500 বছর পেছন থেকে পয়লা বৈশাখ, দোসরা বৈশাখ এবং তেসরা বৈশাখ এখানে গম্ভীরা হয়। এবং গম্ভীরা শেষে আমাদের এই যে আমরা যে বাস করি বাচামারিতে, দুই পাড়ার একটা মিলন স্থল। সবাই বিভিন্ন জায়গাতে আছে, কিন্তু আজকের দিনে সবাই বাড়িতে এসে সবার সঙ্গে সবার একটা সুসম্পর্ক তৈরি হয়, এই জন্যই গম্ভীরা। এটা বলতে দুই পাড়ায় ওইদিকে যেমন চামুণ্ডা মা থাকে, আর এখানে বুড়িয়া থাকে, বুড়িমা। তো এই দুজন বোন কোনো এক সময়তে একসঙ্গে ছিল, কিন্তু মাঝে মাঝে দেখা যেত দুটো এক জায়গায় পড়ে যেত, নিজেদের মধ্যে ঝগড়া করতো। সেই জন্য দুই প্রান্তে দুইটা, ওই পাশে চামুণ্ডা, তো এই পাশে হচ্ছে বুড়াকালী। তো এই দুটো একসঙ্গে এইরকম তেসরা বৈশাখ পাড়ার সবাই মিলে, যেমন এখন ওই পাড়াতে গেল, ওখানে গিয়ে নাচ হবে, আবার এখানে নাচ হয়ে গেল, ওখানে নাচ হয়ে শেষ হয়ে যাবে। হ্যাঁ, দুই বোনের মিলন হয়।
আচ্ছা, কতদিন থেকে হয়ে আসছে এটা?
এটা প্রায় 400-500 বছর পেছন থেকে।
আপনার নাম?
আমার নাম Pankaj Kumar Sarkar।
Bureau report, news for Bengal.
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.